হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে Sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আছি আমাদের বিক্রমপুরে, শ্রীনগর মুন্সিগঞ্জে, এবং এখানে আজকে কিন্তু টুকটাক গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং ওয়েদারও অনেক মেঘলা এবং অনেক বাতাস। কি পরিমাণ যে বাতাস, এটা একমাত্র যারা দেশ গ্রামে থাকেন শুধু তারাই বুঝতে পারবেন। এটা আপনারা দেখা গেছে যারা বিশেষ করে ঢাকা সিটিতে থাকেন বা প্রপার সিটিগুলোতে যারা থাকেন তারা কিন্তু এটা বুঝতে পারবেন না যে কি পরিমাণ বাতাস হচ্ছে বা তুফান হচ্ছে, ঘূর্ণিঝড় হচ্ছে। এটা একমাত্র যারা দেশে থাকে শুধু তারাই বুঝতে পারবে, কারণ দেশ গ্রামে অনেক গাছ গাছলা থাকে, কি পরিমাণ বাতাস যে কি ভালো লাগে, এটা চমৎকার লাগে, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং আমি কিছু সেই মুহূর্তগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন যে কি পরিমাণ বাতাস গতকাল রাত্রে থেকে এটা হচ্ছে এবং সকাল এখনো পর্যন্ত হচ্ছে এবং বৃষ্টি হয়েছে। এখানে অনেক গাছ গাছলা দেখা গেছে, অনেকের ভেঙে গেছে, কিন্তু আমি দেখলাম ঘুরে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে আমাদের গাছের অনেক মোটামুটি আম পড়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো গাছ এখনো ভাঙে নাই, মোটামুটি সব গাছই ভালো আছে। এবং আমার একটা প্রজেক্ট ছিল পাট গাছ, এবং পাট গাছের এই সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং ঘুরে ঘুরে আমি আমার এই যে এটা হলো আমাদের মোটামুটি পাট গাছের যে প্রজেক্টটা, এই প্রজেক্টটাতে পাট বোনা হয়েছে আমাদের। এখানে দেখেন অনেক সুন্দর পাট হয়েছে এবং পাটগুলো কিন্তু বাতাসে অনেক দুলতেছে এবং উপরে আছে এই গাছগুলো দেখেন, এই গাছগুলো কিন্তু বাতাসে কিন্তু অনেক ই করতেছে, অনেক হেলে ফেলতেছে। হ্যাঁ, এই যে দেখেন এই গাছগুলো দেখেন বাতাসে দেখেন কি অবস্থা হচ্ছে। এবং আমি বলবো আপনারা কিন্তু বাতাস মোবাইলের সাউন্ডে কিন্তু বুঝতে পারতেছেন যে কি পরিমাণ বাতাস হচ্ছে, কিন্তু অনেক ভালো লাগতেছে মুহূর্তটা, এটা আর কি আপনাদের কাছে না বললেই নয়। এবং এই পরিস্থিতিটা এটা গতকালকে রাতে থেকে এটা হচ্ছে আমাদের এখানে অনেক পরিমাণ বাতাস। এই যে এই সাইডটা তো অনেক পাট বোনা হয়েছে, এই দেখেন বাতাসের পরিস্থিতি দেখেন। এবং সকালে দেখলাম যে আমার গাছে যে টুকটাক যে আমগুলো ছিল এই আমগুলো সবই পড়ে গেছে। আমার এই গাছের এই আমগুলো সবই পড়ে গেছে, এই আমগুলো নাই, একটা না দিয়ে একটা আম আছে আর কি।
এটা হলো আমার লিচু গাছ, আর লিচু গাছ লিচুগুলো সব পড়ে গেছে। এই যে তুফান আর যে বাতাস, এগুলো থাকা সম্ভবই না মোটেই। আমার এই একটা শখের গাছ ছিল আমরুজ গাছ, এই আমরুজ গাছে শুধু ডাইলে ভাঙছে আলহামদুলিল্লাহ। তাছাড়া মোটামুটি আর তেমন কোনো আমার ক্ষতি হয় নাই, কারণ যে পরিমাণ বাতাস হচ্ছিল এই পরিমাণ বাতাস তুফান আন্তাস আমার ইনশাআল্লাহ তেমন কোনো ক্ষতি হয় নাই। অন্যান্য জায়গায় অনেক ক্ষতি হয়েছে, গাছ গাছলা পড়ছে, কালকে রাতে থেকে কারেন্ট নাই, এখানে অনেক সমস্যা, কিন্তু সেই তুলনায় আমার তেমন কোনো গাছ আর ক্ষতি হয় না, সব গাছই আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং বাতাস দেখেন এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এবং এখানে আমি একটা গাছ বুনছিলাম, এই গাছটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। এটাকে বলে আপনারা বটবটি গাছ। বটবটি কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বটবটি হয়েছে, এই যে হলো আমার এই এই বটবটি, এই যে বটবটি, হ্যাঁ এই যে মোটামুটি গাছটা ভালোই ঝাপড়াইছে। এবং আলহামদুলিল্লাহ যেহেতু এখন বৃষ্টি হচ্ছে মোটামুটি এই জায়গাটা খুবই ভালো হয়ে যাবে। এবং এটা হলো আপনার চাল কুমড়ো গাছ, এটাও খুব ভালোই হচ্ছে। যেহেতু এরকম একটা বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ আশা করা যাচ্ছে যে মোটামুটি যে গাছগুলো আমি বুনছি না কেন মোটামুটি সবই খুবই ভালো হবে। এবং সবচেয়ে ভালো লাগতেছে যে টুকটাক হালকা যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং কি পরিমাণ যে বাতাস, গাছগুলো যে কিভাবে যে বাতাসে দলতেছে সেটা আপনার কি আপনাদেরকে আমি বা কি বলবো, এটা যদি নিজের চোখে যদি আপনার না দেখেন তাহলে বুঝতে পারবেন না যেটার অনুভূতিটা কীরকম। এবং এ হলো যে আমাদের দক্ষিণ চক, আমাদের পাটাবুক গ্রামের, এখানে ম্যাক্সিমাম লোক এখানে আমরা ধান চাষ করি, আমি নিজেও ধান বুনি এখানে। মোটামুটি আমাদের এখন ধানের মৌসুম শেষ, ধান কাটা হয়ে গেছে। এই যে অনেকের ধান কিন্তু পড়ে গেছে এখানে, দেখেন যে পরিমাণ বাতাস তুফান হচ্ছে, অনেকের পাকা ধানগুলো পড়ে গেছে, যে অনেকের পাকা ধান পড়ে গেছে দেখেন। কিন্তু এই যে যে বৃষ্টিটা হয়েছে এটা কিন্তু আমাদের মোটামুটি দেশ গ্রামে যারা কৃষি কাজ করেন তাদের জন্য কিন্তু অনেক ভালো হয়েছে। কারণ দেখেন এই যে আমি যে কচু গাছগুলো বুনছি এই খাল দিয়ে, এই খালের কচু গাছগুলো কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এবং এই বৃষ্টিটা হতে কিন্তু আমাদের জন্য কিন্তু অনেক ভালো হয়েছে, এটা এটা অনেক ভালো হয়েছে, যেটা আপনাদেরকে না বললেই নয়। এবং কিছু ডোকা যদি ওখানে ভাঙছে কিন্তু আলহামদুলিল্লাহ এটার জন্য তেমন কোনো সমস্যা না, আরো আরো ভালো হবে। এই ডোকাগুলো কচুগুলো আরো ঝাঁপিয়ে আরো ভালোভাবে উঠবে। আর ইউজ পরিমাণ নিচে লতি আছে, এই লতিগুলো অনেকে নিয়ে যায় এই শাক দোকানের কথা বলে, তারপর দেখা গেছে যে নানান রকমের সমস্যার কথা বলে এই লতিগুলো নিয়ে যায়, কারণ আমরা সবসময় বাসায় থাকি না। আর আপনারা সবাই জানেন যে আমি ঢাকা বিজনেস করি।
আপনারা কিন্তু দেখতেছেন না যে আমি কিন্তু এখন বৃষ্টিতে ভেজে কিন্তু ভিডিওটা তৈরি করতেছি শুধু একমাত্র আপনাদের জন্য, এই জায়গায় কি সিচুয়েশন কি পরিস্থিতি দেখার জন্য। আমি বলবো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, যেন অনেকে জানতে পারে, অনেকে দেখতে পারবে, বুঝতে পারবে যে দেশ গ্রামে কী পরিমাণ বাতাস হচ্ছে, কি পরিমাণ তুফান হচ্ছে। আর আরেকটা কথা হলো, আমি যেটা কিন্তু ভিডিও কিন্তু সকালে এটা করতেছিলাম, কারণ আমার সকালে দোকানে যেতে হবে, এই জন্য আর ভিডিও বেশি বড় করতে পারতেছি না। তাহলে আমি বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।